সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি সিংগাইর বাইমাইল মানিকগঞ্জ সেলিম ভাইয়ের খামারে। সেলিম ভাইয়ের এই সপ্তাহের সেরা কয়েকটি সংগ্রহ, আমরা চারটি সংগ্রহ দেখতে পাচ্ছি, চারটি অসাধারণ চমৎকার গাভী, তিনটি সম্ভবত বাচ্চা সহ আর একটি গাভীন গরু। আমরা এই গরু কটি সম্পর্কে বিস্তারিত জানবো। তো দেখতে পাচ্ছেন সেলিম ভাই অনেকটা ব্যস্ত, গরুর পরিচর্যা করতেছেন। আমরা জানবো তার কাছ থেকে যে চারটি গরু কেমন দাম আশা করতেছেন। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই এই প্রতিবেদনটা একটি লাইক একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, বা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে ভাই।
আচ্ছা, আমরা আবারও চলে আসলাম।
হ্যাঁ
এই মাত্র চারটি গরু দেখতে পাচ্ছি, এই সপ্তাহে এই চারটি সংগ্রহ রয়েছে।
হ্যাঁ ভাই, এই চারটা চারটাই সংগ্রহ ভাই।
আচ্ছা, এটা কি বাচ্চা সহ সংগ্রহ করেছেন?
বাচ্চা সহ আছে তিনটে, আর এই প্রেগনেন্ট আছে হলো একটা।
বাচ্চা সহ তিনটা, প্রেগনেন্ট একটা। আচ্ছা, তাহলে আমরা প্রেগনেন্টটা দিয়ে শুরু করি নাকি?
আচ্ছা আচ্ছা করেন।
এটা তো চমৎকার গাভী দেখতেছি, তো এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন ভাই।
হ্যাঁ, এটা ভাই সম্পর্কে কি বলবো, এটার সম্পর্কে বলার কিছু নাই। এটা দুই দাঁতের গাভী, দুই দাঁত।
দুই দাঁত।
এই আর পনেরো দিন আছে এটা বিয়াইতে। যদি কোনো ভাই নেয়, যে কোনো ভাবে মনে করেন বিয়ে আইলেও নিয়ে নিতে পারবো, আর এই অবস্থায় নিতে পারবো।
আচ্ছা, এটা হুম
কেবল উলানের এই যে ই দেখা গেছে, এই যে এমুরা শুইছে, এমুরা শুইছে, এমুরা চাল ই হয়েছে, আবার এমুরা শুইবো, আবার এমুরা যাইব।
মানে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এ হ্যাঁ, বান বানগুলো অনেক সুন্দর,
এটার কোনো এই যে দেখেন বান টান অনেক সুন্দর, অনেক জাতের গরু।
অনেক জাতের গরু। আমরা পায়ের খুরাগুলো দেখতেছি মাশাআল্লাহ একদম।
হ্যাঁ হ্যাঁ একবারে এটা হলস্টেন ফিজিয়ান। মানুষে খালি তো সবাই সবটাই বলে যে হলস্টেন ফিজিয়ান,
হ্যাঁ, তো
এটা হলো এক নম্বর হলস্টেন ফিজিয়ান।
এটা কি এটা কি প্রথম বাচ্চা দেবে না,
প্রথম বাচ্চা দিছে ভাই, এটা এলো
মানে প্রথম দেবে না দেশে?
দিবে, প্রথম দিবে।
দেবে, প্রথম দেবে।
হ্যাঁ,
আচ্ছা,
কেবল দুইটা দাঁত পড়ছে।
তো ওর পেটে কি কি বীজ দেওয়া আছে, কোন জাতের বীজ দেওয়া আছে?
ওর পেটে তো ভাই ভালো বীজ দেওয়া আছে, এই যে কাঠ আছে, কাঠের মধ্যে লেখাও আছে, আমি তো এইরকম পড়তে পারি না। তো বীজটা দিছে এক হাজার টাকা দামে।
আচ্ছা, এক হাজার টাকা।
হ্যাঁ,
তার মানে তাহলে সম্ভবত ফ্রিজিয়ান বীজই দেওয়া আছে।
ফিজিয়ান এটা এটা যে জাতের বীজটা দিছে সেই জাতের, এটার জাত ভালো, কারণ ফিজিয়ান আবার বীজটা কি খারাপ দেবো নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটা এটা কোন গ্রাম থেকে সংগ্রহ করলেন আপনি?
এটা করছি বা এলো এই আমার বাড়ি ছেড়ে দক্ষিণে চার কিলোমিটার ফাঁকে।
চার কিলোমিটার। তাহলে তো ওর মায়ের রেকর্ড জানা আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওর মার ছবিও নিয়েছি, ওর মার তিরিশ বত্রিশ কেজি দুধ হয়।
হ্যাঁ, ছবি নিয়ে আসছেন? তিরিশ বত্রিশ কেজি দুধ হয়।
হ্যাঁ, ওর মার ছবিও আছে, মা আছে, ওর মার পয়লা বাচ্চা এটা।
মানে মা এখনো আছে? আচ্ছা, পয়লা বাচ্চা, তিরিশ বত্রিশ কেজি হয় ওর মায়ের।
হ্যাঁ, ওর মার তিরিশ বত্রিশ কেজি। এটারও মনে করেন যে প্রথম টানে এটার দুই বেলায় পঁচিশের নিচে হইব না।
হবে পঁচিশ?
যে কোনো ভাই যদি কিনা কয় যে আমি তোমার বাড়িতে কোনো দোয়াই নেবো, পঁচিশ, আল্লাহ যদি সাকসেসফুল ভালো রাখে পঁচিশ কেজি দুধ হ্যাঁ দোয়াই নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ কেজি দুই টানে, দুই পনেরো আর দশ, হ্যাঁ পঁচিশ।
দুই টাইমে, দুই টানে পনেরো আর হলো দশ। হ্যাঁ, যে কোনো ভাই যদি কিনা দোয়াই নেয় সে দোয়াই নিতে পারবো।
আচ্ছা, তাহলে এইটার আহ কেমন দাম আশা করতেছেন বলেন তো?
এটার দাম আশা করতেছে ভাই দুই লক্ষ তিন লক্ষ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ, তিন লক্ষ তিরিশ হাজার চাওয়া না?
হ্যাঁ, চাওয়া, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে তো? আচ্ছা, একটু বেশি চাওয়া হলো কিনা সেলিম ভাই?
না, এটাই এরকম গাই কত কত জায়গায় বড় ফার্মালারা মনে করেন এটা চার লাখ হয়েছে। দেখেন না দামুরটা, দামুরটা দেখছেন তো?
হ্যাঁ, হুম, হ্যাঁ, চমৎকার না, চমৎকার, অনেক ডাবল বডির গাভী এটা মনে হয়।
তাহলে ডাবল বডির গাভি না।
আচ্ছা
আর আমি তিন লক্ষ তিরিশ চাইছি, আমার তো তিন লক্ষ তিরিশ দিব না। এর মধ্যে তো আলোচনার সাথে কম বেশ আছে,
আচ্ছা, হ্যাঁ, আলোচনার সুযোগ আছে। আচ্ছা সেলিম ভাই, আপনার বাড়িতে আসার ঠিকানাটা বলেন তো একটু।
সুযোগ আছে। আমার বাড়ি আসার ঠিকানা যদি কিনা ঢাকা হয়ে আসে তাহলে আসবো গাবতলি।
হুম, হ্যাঁ
গাবতলি গনে যদি কিনা ডাইরেক্ট গাড়িতে চড়ে তাইলে মনে করেন শুকতারা বাস আছে, ডাইরেক্ট সিঙ্গার বাই মেলাইনা নামাই দেবো।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি কিনা লোকাল আসে গাবতলি গনে মনে করেন যে এই আরে আর যদি কিনা এই ডাইরেক্ট গাড়ি নিয়ে আসে তারা, তাইলে মনে করেন যে সিঙ্গে এই হেমাদপুর আইসে এই সিঙ্গারের রুটে আসবো।
হুম হুম,
সিঙ্গারের রুটে আসলেই মনে করেন বাইমেল এক রুটি, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, এসে সেলিম ভাই নাম বললেই হবে।
হ্যাঁ, সিঙ্গার বাইমেল, সিঙ্গার বাইমেল হেমাদপুর গুনে বলছে ডাইরেক্ট।
আচ্ছা, আর ফোন নাম্বার তো স্ক্রিনে থাকবেই, ফোন নাম্বারে।
ফোন নাম্বার থাকবো, তার বাদে আমার নাম্বার সবসময় খোলা থাকবো, যে কোনো সময় যোগাযোগ করে সে আসতে পারবো।
আচ্ছা, আমরা দ্বিতীয়টা দেখি এবার। দ্বিতীয়টা বাচ্চা সহ না?
দ্বিতীয়টা এই যে ষাঁড় বাচ্চা, এই যে দেখেন ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা এটা একটু ছোটখাটো গাভী, কিন্তু লম্বা দিক দিয়ে মাশাআল্লাহ
এটা ছোটখাটো গাবে হইলো কি, এটা খুব জাতে, দেখেন এর কম্বল টম্বল কিছুই নাই, এটা খুব জাতে গাবি।
জাতের। হ্যাঁ, জাতের গাভী।
এটা একটা বিয়ান দিছে আজকে চার পাঁচ দিন ধরে বিয়ে হয়েছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা এটা না? চার পাঁচ দিন হচ্ছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা তো অনেক সুন্দর, একটু টান দেন না ওর মাথাটা দেখি একটু।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন বাচ্চাটা,
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি আহ, কি জাত পাইছে এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান পাইছে বাচ্চাটা।
একটু কিন্তু ঠোঁট মুখ দেখে মনে হচ্ছে যে একটু মিক্স পাইছে, যে ওই যে ফ্ল্যাগ বি ফ্ল্যাগ বির মতো একটু ই লাগে না, যদিও নয় মনে হয় পাইছে না।
হ্যাঁ, ফেলাট বি ফেলাট বি পাইছে কিছু। হ্যাঁ, হাত পায়ের গোছা মোছা দেখেন না, দেখেন।
আচ্ছা, গরুর গরুর মাথাটা কিন্তু ছোট, আহ, ভালো জাতের গরুর মাথা কিন্তু এরকম ছোটই হয়।
হ্যাঁ,
ছোটই হয়। তো এইটা প্রথম দেশে বাচ্চা না?
না, এটা এক একটা বাচ্চা দিছে, এটা হলো দ্বিতীয় বাচ্চা।
এর আগে একটা, আচ্ছা দ্বিতীয় বাচ্চা। দ্বিতীয় বাচ্চা, এটা আগে দুধ কতটুকু হতো?
আদে আগে বিশটা হইতো, হ্যাঁ, এখন বর্তমানে আজকে আট নয় দিন ধরে বিয়ে হয়েছে, তারপর তো উলানে চাপ আছে।
বিশটা। হ্যাঁ,
এখন বর্তমানে দুই বেলা আঠারোটা দুই নিতে পারবো, কালকেই নিতে পারবো।
আচ্ছা, আট নয় দিন হয়েছে বিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আট নয় দিন, তার মানে এখন তাহলে কতটুকু বলতেছেন যে?
এখন সকালবেলা বারোটা, বিকালবেলা ছয়টা সাতটা করে দোয়াই নিতে পারবো।
আচ্ছা, তাহলে বারোটা আর ছয়টা আঠারোটা নাকি?
আঠারোটা, আঠারোটা।
আঠারোটা, তাহলে আমরা আঠারোটাই ধরি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা, এটা তো ফ্রিজিয়ান জাত, অরিজিনাল, অরিজিনাল ফ্রিজিয়ান,
এটা একবারে অরিজিনাল ফিজিয়ান, ওর মধ্যে আর কোনো ধরনের মিক্স নাই।
মিক্স নাই। তা ভাই এইটা তাহলে কেমন দাম আশা করতেছেন?
এটা আশা করতেছি ভাই দুই লক্ষ বিশ হাজার
দুই লক্ষ বিশ হাজার চাওয়া।
চাওয়া।
আচ্ছা আচ্ছা, তারপরে আলোচনার সুযোগ রয়েছে।
দেখেন দুই বেলা আঠারোটা দুধ এই গাইটার, যার গাইটার জেনে যেটা দরকার হেনে হেটা আছে।
হুম,
এখন তার বাদে আলোচনার মাধ্যমে কম বেশ আছে।
কম বেশ একটু হবে,
কোনো ভাইয়ে যদি কিনা আইসা দোয়াই নেয় নেই,
দোয়াই নেওয়ার সুযোগ আছে।
দোয়াই নেওয়ার সুযোগ আছে। এখন বর্তমানে দোয়াই নিতে পারবো।
আচ্ছা, দোয়াই নিতে পারবে। আচ্ছা দর্শক, আমরা দ্বিতীয় গাভীটা সম্পর্কে বিস্তারিত জানলাম। এবার আমরা তৃতীয় গাভীটা সম্পর্কে জানবো। তৃতীয় গাভীটা সম্পর্কে একটু বলেন ভাই।
তৃতীয় গাভীটা ভাই এলো প্রথম, এখন পর্যন্ত দাঁতে নাই, আর দাঁতের কালা নেই, বাচ্চা দিছে।
আচ্ছা,
এই গাইটা দামটা অনেক সরস, যে কোনো ছোট মোটো খামারালা এগুলো নিলে এলো পড়তা, এগুলো নিলে এলো মনে করেন যে লাভবান হইতে পারবো।
হ্যাঁ, লাভবান হতে পারবে।
হ্যাঁ, এগুলো হলো সামনের বুক হলো গাই।
আচ্ছা,
এই বিয়ানে দুই বেলায় পনেরো কেজি দুধ হবে, সকালে দশটা, বিকেল বেলা পাঁচটা।
তো তিন নাম্বারটা যেটা বললেন যে প্রথম, এখনো দাঁত হয় না, তারপরে এই অদাঁতিল গাভীগুলো অনেকটা স্বাস্থ্যহীনতায় ভোগে অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ, ভুগে ওই যে এগুলা করে কি প্রথম যে হিটটা আসে ওই হিটে কত কত গৃহস্থ পাল দিয়ে দেয়, পাল দিয়ে দেয়, তার মধ্যে মনে করেন যে বিয়ে দেয়।
হ্যাঁ,
আসলে তো দুইটা হিট বসাইয়া যদি কিনা পালটা দেয় তাহলে গরুটা একটু বাড়তি হয়, হ্যাঁ স্বাস্থ্যটা ভালো হয়।
হুম, একটু বাড়তি হয়, একটু মানে স্বাস্থ্যটা ভালো হয়, লাভের সুযোগ হয়।
এই যে আ বাচ্চা কালানে এই বাচ্চাটা দেখেন, বাচ্চাটা অরিজিনাল ফিজিয়ান বাচ্চা, মেয়া বাচ্চা।
এটা এটা কয়দিন বয়স হয়েছে বাচ্চাটা?
এটার বয়স হচ্ছে আজকে পাঁচ দিন।
পাঁচ দিন না?
হ্যাঁ
আচ্ছা, পাঁচ দিনের বাচ্চা। একটু ওই যে এই যে যেটা বলছিলাম যে ওই যে মেয়ে মানুষের যেরকম যে বয়স হওয়ার আগে বিয়ে শাদী দেওয়া, তো বাচ্চাটা কিন্তু এরকম একটু পার্সেন্টেজ কম পাইছে মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, না বাচ্চাটা পার্সেন্ট পাইছে অনেক, কিন্তু বাচ্চাটা একটু ছোট হয়েছে।
ছোট হয়েছে।
হ্যাঁ,
মানে এইটা কি ওর মায়ের কারণে যে আহ আদাতিল অবস্থা, যদি সম্পূর্ণ ম্যাচুইড হইতো
মায়ের কারণে, মায়ের কারণে। হ্যাঁ, তাহলে একটু বাচ্চাটা একটু বড় হইতো।
বড় হইতো। তাহলে এইটার আপনি দুধ কেমন আশা করতেছেন?
আবার আর এক দিক দিয়ে ভালো, প্রথম গরুগুলো মনে করেন ছোট বাচ্চা হলে গাইটা এই ইটা কম পায়, কষ্টটা কম পায়, গাইটা সুস্থ থাকে।
হুম, হুম,
আর যদি বড় বাচ্চা হয়, ওর বাচ্চা টানতে টানতে গায়ের জীবন শেষ হয়ে যায়।
সুস্থ থাকে। আচ্ছা আচ্ছা, তাহলে এইটা এটা দুধ কেমন আশা করতেছেন আপনি?
এটা সকালবেলা ভুট্টানে দশ কেজি দোয়াই নিতে পারবো।
দশ কেজি না?
হ্যাঁ, আর বিকালবেলা পাঁচটা দোয়াই নিতে পারবো একবারে কনফার্ম।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে কোনো মুখে কোনো ই নাই।
হুম হুম, আচ্ছা, তাহলে এইটা এইটা ভাই আপনার দামে কেমন আশা করতেছেন?
এটা ভাই আমি দামে আশা করতেছি দুই লাখ টাকা, দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। দুই লক্ষ টাকা চাওয়া।
হ্যাঁ চাওয়া।
আচ্ছা, তারপরে বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ এই যে দেখেন, এখন তো বেলা তো কোনো টাইম নেই দোয়ানের, এই সকালবেলা উলানে একবারে মনে করেন যে ই হয়ে থাকবো।
প্রিয় দর্শক, হ্যাঁ, হুম, না ওলানটা কিন্তু ছোট হিসেবে ভালো ই নামছে, আরো নামবে, বানটাও সুন্দর।
হ্যাঁ, বানটানও অনেক ভালো, জাতও ভালো, ফিজিয়ান জাত।
হ্যাঁ, বানটাও কিন্তু সুন্দর, বানটা একদম সুন্দর দেখা যাচ্ছে, জাতও ভালো মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ জাতও ভালো।
ছোট হলেও দর্শক চমৎকার গাভীটি। তো আমরা তিন নম্বর গাভীটা দেখলাম, এবার চতুর্থ গাভী অর্থাৎ আজকের প্রতিবেদনের শেষ গাভীটা সম্পর্কে আমরা জানবো দর্শক। আর ঠিকানা তো আমরা জেনে নিয়েছি। দেখতে তিন নম্বর চতুর্থ গাভীটা মাশাআল্লাহ, এটা এটা কিন্তু ছোট, এটাও প্রথম
এটাও দাঁতে নাই, এটাও প্রথম। হ্যাঁ, এটার নগে মেয়ে বাচ্চা, এটাও প্রথম।
মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটাও প্রথম, এটা
এই যে মেয়ে বাচ্চাটাও জার্সি বাচ্চা, দেখেন বাচ্চাটা অনেক ভালো বাচ্চা।
জার্সি, জার্সি পাইছে না?
হ্যাঁ,
আচ্ছা, জার্সি পাইছে। তাহলে এই যে প্রথম কয় দাঁত হয়েছে এটা?
দাঁতে নাই, না এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নেই, দাঁতে নেই। তাহলে এটা দুধ কবে কতটুকু আশা করতেছেন?
এটার দুধ অরিজিনালে মনে করেন যে তেরো চোদ্দটা পাইবো দুই বেলায়।
তেরো চোদ্দটা পাওয়া যাবে?
হ্যাঁ একবারে শিওর।
আচ্ছা, একদম শিওর তেরো চোদ্দটা পাওয়া যাবে দর্শক, দেখতেই পাচ্ছেন। আহ চমৎকার।
এই যে দেখেন না, এই যে
হুম, চমৎকার। তাহলে ভাই এটা কয়দিন হলো বাচ্চা দিয়েছে বললেন?
এটা বাচ্চা দিয়েছে আজকে বারো দিন।
বারো দিন।
হ্যাঁ
আচ্ছা, বারো দিন আগে বাচ্চা দিয়েছে না? তাহলে এটা
হ্যাঁ, এগুলাই তো ছোট খামারে বা ছোট গৃহস্থের গরু তো এগুলাই প্রথম গরু মেয়ে বাচ্চা লগে মনে করেন যে নিয়ে
হুম হ্যাঁ
নিয়ে এই জোগাল দিলে দুই বেলা পনেরো ষোলোটা দুধও পাইব, আর গরু হইব সামনের বুকে।
হুম আচ্ছা, হ্যাঁ,
এই আদা তেল গরুগুলা যার কিনা চার দাঁতের হয়, তেন হলো গরুগুলা বড় হয়, গরুগুলা বড় হয়, দুধও ডবল হয়ে যায়।
দুধের লাভ বলা হয়। তাহলে এটা কেমন দাম আশা করতেছেন আপনি?
এইটা আশা করতে আছে দুই লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ,
এক লক্ষ পঁচাশি তো চাওয়া দাম নাকি?
চাওয়া দাম কিছু একটু কম বেশ আছে, হালকা না, এত দাম চাওয়া চাওয়ি কইরা জিনিস বিক্রি করন যায় না কাস্টমারের সাথে।
মানে হালকা, মানে এটাতে বেশি সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা সেলিম ভাইয়ের এই সপ্তাহে চারটি সংগ্রহ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। তো সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
কেতা গো উদ্দেশ্যে বলুন ভাই, যে গরুগুলা যে দামে চাইলাম এগুলা মনে করেন যে একটা ঈদ লাগছে, এর লিগে এগো একটা ছাড় দেয়া দিলাম। তাছাড়া এই গরুগুলা তো মনে করেন যে আরো বেশি টাকা দামে, তার মধ্যে বেশি চাইলাম না।
আচ্ছা
তার বাদে ভাইয়েরা যদি আসে তাকে তো একটা প্রাইজ দিমুই
আচ্ছা, তো ঠিক আছে সেলিম ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ। বলো।